যে একজন বড় প্রতাপশালী জালিম শাসক বড় একটি বিশাল রাজপ্রাসাদ তৈরি করল। তো তার রাজপ্রাসাদের পাশেই একটা খুপড়ি ঘর, এক বৃদ্ধা রমণীর, সেই খুপড়ি ঘরে এসে থাকত। রাজপ্রাসাদ তৈরি যখন মিস্ত্রিরা শেষ করলো, তখন সে ঘুরে ঘুরে দেখছে, হঠাৎ করে দেখে যে একটা খুপড়ি ঘর কেন এখানে, এটা কার? বসে একটা বৃদ্ধা রমণীর। বসে ভেঙে ফেলো। বৃদ্ধা কোথাও গেছিল কাজে, সে যখন বাদশা ভেঙে ফেলেছে ঘরটি, এসে দেখে ঘরটা ভেঙে ফেলা হয়েছে। আসমানের দিকে তাকিয়ে তখন সে বলল, আল্লাহ ইদা লাম আকুন হাদিরাতান ফাআইনা কুনতা আনতা, আমি হাজির ছিলাম না, তুমি কই আসিলা? দেখছেন কি কয়, আল্লাহ আমি তো ছিলাম না আমার ঘরটা রক্ষা করার জন্য বা চেষ্টা করি নাই, তুমি কই আসিলা, দেখো নাই যে আমার ঘরটা ভেঙে ফেলছে। আল্লাহ পাক সাথে সাথে জিবরিল ফেরেশতাকে অর্ডার করলেন, জিবরিল ওই রাজপ্রাসাদ তৈরি করা হয়েছে, ওর মধ্যে যারা আছে ওদের সহ ঘরটাকে উল্টায় দাও। পুরা সে প্রাসাদকে কি করা হয়েছে? একজন নারীর বিধবা রমণীর বদদোয়ায় সাথে সাথে সেটাকে উপড়ে ফেলানো হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার আরেকটি কাহিনী হলো এমন যে বনি ইসরায়েলের এক লোক এক শিকার করত, জাল নিয়ে যখন শিকারে বেরিয়েছে, আল্লাহর উপরে ভরসা করতেছে, আল্লাহ বাচ্চা কাচ্চা নিয়ে ভালো একটা বড় মাছ যদি আমি পাই, সেটাকে বাজারে বিক্রি করে কী করব, বাচ্চা কাচ্চার জন্য চাল ডাল কিনে নিয়ে যাব, আমার সংসার চলবে, আল্লাহ তুমি ব্যবস্থা করো। আল্লাহ পাক তার জালের মধ্যে বড় একটা মাছ দিয়ে দিয়েছে। তো ওই এলাকার বড় জালিম শাসক যে, সে ওই মাছটা দেখে যে জেলে মাছটা পেয়েছে, মাছটা নিয়ে গেছে, কিন্তু দাম দেয় না। কিছু মানুষ আছে মানুষের কাছ থেকে শুধু ফাও খায় কিন্তু দাম দেয় না, দোকান থেকে পণ্য নেয় দাম দেয় না, এটাকে বড় কোনো অপরাধও মনে করে না। অনেকে সামান্য কিছু, সামান্য তোমার গোটা জীবনের ইবাদতের সওয়াব দিলেও হইব না, তুমি সামান্য কেন মনে করছো এত ভয়াবহ জিনিসটাই? যখন বলছে আমার মূল্যটা দেন, আমি বাচ্চা কাচ্চার জন্য ওই মাছ বিক্রি করেই তো আমার সংসার চলে, একটু আমাকে টাকাটা দেন। কোনো ভ্রুক্ষেপ না করে বাড়িতে মাছটা নিয়ে গিয়ে বিবেকে বলতেছে এটাকে কোটো, তাজা মাছ ভুনা খাবো খুব মজা করে। এটা করে মাছ খালি ধরছে, হঠাৎ করে একটা ছোট্ট ওই মাছের একটা কাঁটা তার আঙ্গুলে বাজছে, কিন্তু এইটা যে এত ব্যথা, পুরা রাত ঘুমোতে পারছে না। ওই জামানার বড় ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে যে এমন বিষ আপনার আঙ্গুলে ঢুকছে, আপনার ওই আঙ্গুল গোড়াতে কেটে লাইতে, না হলে হাতের ভিতরে ঢুকবো।
বলছে ঠিক আছে কাইটটা তবু যদি আমার ব্যথা থেকে বাঁচতে পারি ভালো, কেটে ফেলান। কেটে ফেলায় তারে সেই জামানায় যে ব্যান্ডেজের ব্যবস্থা ছিল করে দিয়েছে, কিন্তু ব্যথা কমে নাই, হাতের মধ্যে অন্যত্র ঢুকে গেছে ব্যথা। পরবর্তী দিন ডাক্তার বলতেছে আপনার আঙ্গুলের মধ্যে যে বিষ, এটা আপনার এই পুরা ইসের মধ্যে চলে গেছে, আপনার হাতের কবজি থেকে কেটে ফেলার লাগবে। কবজি থেকে কেটে ফেলছে, ব্যথা কমে নাই। পরবর্তী দিন ডাক্তার কাছে গেলে কনুই পর্যন্ত কেটে ফেলেছে। পরের দিন একেবারে হাতের গোড়া থেকে বিচ্ছিন্ন করছে, কিন্তু ব্যথায় ঘুমাইতে পারে না। রাতের বেলা স্বপ্ন দেখে যে মিসকিন, তুমি কতদিন এরকম কষ্ট করবা, যার হক নষ্ট করেছো তার কাছে যে মাপ চাও যদি বাঁচতে চাও, না হলে ওই বিষ সারা শরীরে ছড়াই পড়লে পুরো শরীর টুকরা টুকরা করলেও তুমি বাঁচবা না। তখন সে গিয়ে দেখে ওই জেলে মাছই ধরতেছে। তখন তার কাছে ক্ষমা চেয়েছে, উপযুক্ত মূল্যের চেয়ে আরও বেশি দিয়েছে, বলে আমাকে মাফ করো আমার প্রিয় ভাইরা। তখন সে মাফ করে দিয়েছে। তখন মনে হলো তার ব্যথাটা একটু কম লাগতেছে, আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে, কিন্তু হাত তো হারিয়ে ফেলছে। তখন বলছে, ভাই তোমার কাছ থেকে মাছটা যখন জুলুম করে নিয়েছিলাম মূল্য না দিয়ে, তুমি আমার বিরুদ্ধে কি নালিশ করেছিলে আল্লাহর কাছে? তখন সে বলছে যে আমি আসমানের দিকে তাকিয়ে বলেছিলাম, আল্লাহ তার শক্তি আমার বিরুদ্ধে আছে, সেই শক্তিও দেখিয়েছে আল্লাহ, কিন্তু তোমার শক্তি তার বিরুদ্ধে আছে এটা আমি জানি, আমি সেই সেই শক্তি দেখার অপেক্ষা আমি করছি। বাস এতটুকু আরিনি কুদরতাকা, তোমার কুদরতার শক্তি আমি দেখতে চাই, এতটুকু আমি বলেছিলাম। ক্ষমা চাওয়ার পরে সে যখন রাতের বেলা ঘুমিয়েছে, তখন পরের দিন উঠে দেখে আলহামদুলিল্লাহ তার হাত জোড়া লেগে গেছে, তার হাতটা ঠিক মতো জোড়া লেগে গেছে, আর অসুবিধা নাই। তার মানে হলো কোনো ব্যক্তির সম্পদকে অন্যায়ভাবে ভোগ করা যাবে না, বিনা পয়সা খাওয়া যাবে না। হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাঁটতেছেন, সময়কে কাজে লাগাবার চেষ্টা করতেন হার হার মুহূর্তকে। হঠাৎ ওনার পাও একটা শিশুর বাচ্চার পায়ে লেগে গেছে। তখন শিশু বাচ্চাটি আবু হানিফাকে বলছেন, ইমাম আবু হানিফা, ইয়া আবু হানিফা আমা তাখশাল কিসাসা ইয়াউমাল কিয়ামা, তুমি যে একটু আমার পায়ে আঘাত করে আপনি যে চললেন, কিয়ামতের ময়দানে এর বদলা যে আল্লাহ পাক নেবেন, এটার ভয় আপনার দিলের মধ্যে নাই? যত বড় ব্যক্তি তত বড় ভয় আল্লাহর। সাথে সাথে তিনি কিয়ামতের সেই বিভীষিকাময় পরিস্থিতির কথা চিন্তা করে ইমাম আবু হানিফা বেহুশ হয়ে পড়ে গেলেন। হোশ আসার পরে তিনি তার কাছে বাচ্চাটার প্রতি তো ক্ষমা চাইলেন এবং তিনি বললেন যে জালিমকে করুণ মৃত্যুর দিকে ঠেলে দেয় এই জুলুমটা, কারোর প্রতি কেউ জুলুম করলো, এই মৃত্যুটা তার মৃত্যুকে মানে এই জুলুমটা তার মৃত্যুকে অত্যন্ত করুণ পরিণতি নিয়ে আসে, করুণভাবে মৃত্যু হয়। বলে ইয়াজুবিল্লাহ, আল্লাহ আল্লাহর কাছে আমরা পানা চাই এরকম জুলুম আমরা কারোর প্রতি না করি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে একটি প্রখ্যাত কাহিনী আছে। সুলাইমান নবী প্রাণীকুলের ভাষা জানতেন। একটা পিঁপড়া আস্তে আস্তে ওনার শরীরে উঠছে, উনি ঘুমিয়েছিলেন। তো অনেক সময় পিঁপড়ায় হাঁটলে পিঁপড়ার হাঁটার অনুভূতিটা মানুষ বুঝতে পারে যে পিঁপড়া হাঁটতেছে। উনি পিঁপড়াটাকে ধইরা ফিকা মারে ফেলাই দিয়েছেন। তখন পিঁপড়া বলছে, ইয়া নবী আল্লাহ, মা হাদিহি সুতোয়া, এটা কীরকম জুলুম, আপনি এত জোরে আমাকে ফিকা মারে ফেলাই দিলেন কেন? আপনি জানেন না কালকে মহান প্রতাপশালী আল্লাহর সামনে দাঁড়িয়ে এর হিসাব দেওয়া লাগবে, যেই দিন আল্লাহ পাক জালেম থেকে মজলুমের পক্ষে বদলা নেবেন, আপনি জানেন না? আল্লাহর নবী সুলাইমানকে ছোট্ট একটা পিঁপড়া, গোটা পৃথিবীর বাদশা হেরে ছোট্ট একটা পিঁপড়া ধমক দেয়। তিনি পিঁপড়ার ধমকে বেহুশ হয়ে গেলেন। হোশ আসার পরে বললেন, তাজাওয়াজি আম্মান জালামিকি, আমি তোমার প্রতি জুলুম করছি, তুমি আমারে মাফ করো। পিঁপড়ায় কয় তিন শর্তে মাফ করতে পারি, তিন শর্ত। ছোট্ট পিঁপড়া হের আবার শর্ত দেয় নবীরে তিনটা। এক নম্বর শর্ত হলো, কোনো ভিক্ষুক আপনার দরবারে আসলে, কেউ কোনো কিছু চাহিদা নিয়ে আপনার কাছে আসলে আপনি তাকে ফেরত দিতে পারবেন না, খালি হাতে কিছু দিতে দিবেন। এক নম্বর শর্ত মানছেন? বলছে হ্যাঁ আমার। দ্বিতীয় শর্ত হলো আল্লাহ তাদহাকা বাতরান ফিদ দুনিয়া, দুনিয়ায় আপনি অহংকার করে কখনো হাসবেন না। বিশাল সালতানাতের মালিক আপনি, বিশাল সেনাবাহিনী আপনার আছে, না, আপনি অহংকার করে হাসতে পারবেন না। তিন নম্বর হলো আপনার কাছে কেউ যদি সাহায্য প্রার্থী হয়ে আসে আপনি তাকে খালি হাতে ফেরত দিবেন না। তখন আপনার হযরত সুলাইমান যখন তিনটা মেনে নেন, তখন পিঁপড়াকে আমি আপনারে মাফ করে দিলাম। ইব্রাহিম বিন আদহাম বলখের বাদশাহ হজ করতে এসেছেন, সেখান থেকে ফিরে গিয়েছেন ফিলিস্তিনে। রাতের বেলা যখন ঘুমিয়েছেন, স্বপ্নে দেখেন দুজন ফেরেশতা পরস্পর বলাবলি করছে যে মান হাদা, এই লোকটা কে? অপর ফেরেশতা বলছে এই লোক তো ইব্রাহিম বিন আদহাম জাহিদ খোরাসান, খোরাসানের প্রখ্যাত কৃচ্ছ সাধক ব্যক্তি, আল্লাহ ওয়ালি, আল্লাহর আল্লাহওয়ালা মানুষ ইব্রাহিম বিন আদহাম। তখন কিন্তু একটা বিষয় আমরা লক্ষ্য করছি, গত এক বছর ধরে এই লোকটার কোনো নেক আমল আল্লাহর কাছে কবুল হচ্ছে না। এটা এক ফেরেশতা আর এক ফেরেশতাকে শোনাচ্ছে, আসলে তো ইব্রাহিম বিন আদহামকে বোঝানো হচ্ছে।
বলছে কেন? বলছে গত বছর তিনি এক লোকের কাছ থেকে খেজুর কিনেছিলেন। খেজুর কি কিনেছিলেন? খেজুর। খেজুর কিনতে গিয়ে অনেক সময় দেখা যায় দু একটা খেজুর পড়ে যায়, তো উনি ওই খেজুর দুইটাকে ওনার মাপের ওনার মাপের অংশ মনে করে খেজুর দুইটাকে নিয়ে নিয়েছিলেন। আসলে ওই খেজুর দুইটা ওনার ছিল না, এটা দোকানদারের ছিল। আর আমাদের দেশে তো বাদাম বিক্রি দেখা হয়, বাদাম কত কইয়াই খাওয়া শুরু করে। বাংলাদেশের বোধহয় হয় না নাকি? পার্কের মধ্যে বাদাম ছোট্ট এক দোকানদার কত বাদাম কইয়াই বড়টা বড়টা বাচ্চা খাওয়া শুরু করে। এখন এই দুইটা খেজুর সে যে দোকানদারের খেয়েছে, এই জন্য এক বছর ধরে তার কোনো নেক আমল আল্লাহর কাছে কবুল হচ্ছে না। সকালবেলা ইব্রাহিম বিন আদহাম, যিনি বাদশাহী ছেড়ে আসতেন আল্লাহকে পাওয়ার জন্য, তিনি স্বপ্ন দেখে কি অবস্থা হতে পারে তার। সকালবেলায় তিনি সফরের প্রস্তুতি নিয়ে, এই তেল তেলের রাস্তা ছিল না, উড়োজাহাজ ছিল না, বাস ছিল না, তিনি এই পায়ে হেঁটে সুদীর্ঘ মক্কা মুকাররমায় আবার এসেছেন। যে দোকান দিয়ে খেজুর কিনেছিলেন, আসে দেখেন, বলে যে ভাই এখানে একজন দোকানদার ছিল, গত হজের মৌসুমে আমি খেজুর কিনেছিলাম, উনি কে? কয় আমার আব্বা। আপনার আব্বা কই? বলছে উনি তো মারা গেছেন। বলছে তাই নাকি? আমি তো দুইটা খেজুর এভাবে এইভাবে তার অংশ থেকে নিয়েছিলাম, এই জন্য তার মূল্য হিসাবে আপনি ওয়ারিস, আপনার কাছে আমি দিয়ে দিচ্ছি। উনি এইটার মূল্য দেওয়ার পরে রাতের বেলা যখন ঘুমিয়েছেন, তখন রাতের বেলা স্বপ্ন দেখেন ওই ফেরেশতা একজন একজনের কইতেছে, আলহামদুলিল্লাহ, তিনি ঋণ পরিশোধ করার কারণে আল্লাহ পাক এক বছর যাবৎ তার যে ইবাদত মওকুফ রেখেছিলেন, স্থগিত রেখেছিলেন, সেটাকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন।